لبيك اللهم لبيك، لبيك لا شريك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ বিশেষ একটা বিষয় নিয়ে আলোচনা করব। প্রত্যেককে বলবো ভিডিওটা দেখুন এবং প্রত্যেকের কাছে ভিডিওটা শেয়ার করে দিন। আজ আমরা প্রত্যেকে অবগত হয়ে আছি মুসলমান, আমাদের আজ বর্তমান সময় এত পরিস্থিতি খারাপ যে অবস্থা আমরা প্রত্যেকে বুঝতে পারছি। আমাদের যে আমরা প্রত্যেকে আমরা খবরে শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি যে ওয়াকফ সম্পত্তি নিয়ে যে সমস্ত বেঈমান বেদিনেরা যে নতুন একটা আইন পাশ করেছে পার্লামেন্টে, কিন্তু আমরা সাধারণ মানুষ এই সম্পর্কে আমরা সবাই অবগত নয়। তা আমি প্রত্যেককে বলবো যে ওয়াকফ সম্পত্তি সম্পর্কে সাধারণ মানুষ সবাই প্রত্যেকে জানা প্রয়োজন, কিন্তু আমরা দুর্ভাগ্যের বিষয় আমরা সেইগুলো জানার চেষ্টা করি না। তো আজ আমি আপনাদের সম্পর্কে আপনাদের সাথে আমি আলোচনা করব যে ওয়াকফ আইন ও আল্লাহর পথে দানকৃত সম্পদ সম্পর্কে একটু আলোচনা করব। প্রত্যেকে ভিডিওটা দেখবেন। ওয়াকফ আইন এবং আল্লাহর পথে দানকৃত সম্পদ হস্তক্ষেপের আইন। যে ওয়াকফ সম্পত্তি আইন, এটা শুধু একটা আইন নয়, বরং আমাদের ঈমান ও ইসলাম ও ভবিষ্যৎ প্রজন্মের উপর এক গভীর আঘাত ও দাসত্বর পরিণত করা ভয়ঙ্কর একটা চক্রান্ত চলছে, ভয়ঙ্কর একটা চক্রান্ত চলছে। তো ওয়াকফ মানে কি এবং কেন এটা এত গুরুত্বপূর্ণ কেন, তো এটা আমাদের প্রত্যেককে জানা দরকার। ওয়াকফ মানে হচ্ছে আল্লাহর নামে কোনো কিছু দান করে দেওয়া, যা শুধুমাত্র দ্বীনের কাজে ব্যবহার হবে এমন একটা সম্পদ। কিন্তু উদাহরণ যেমন মানে কি দিতে গেলে আপনার মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, পানির হাউস এবং দারুল উলুম, দরগা এবং গরিবের জন্য হাসপাতাল, এতিমখানা সব বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলো এর মধ্যে পড়ে। ওয়াকফের মূল বৈশিষ্ট্য হলো একবার ওয়াকফ হলে সেটা আর কারো ব্যক্তিগত সম্পত্তি থাকে না, বরং সেই সম্পত্তিগুলো আল্লাহ তাআলার হয়ে যায়। তো ওয়াকফ সম্পর্কে যে উপকারিতা কি আছে মুসলমানের, মুসলমান সমাজে শত শত বছর ধরে দ্বীন প্রতিষ্ঠা, মসজিদ, মাদ্রাসা, দরগা, মাজার টিকে আছে। এই ওয়াকফের মাধ্যমে হাজার হাজার আলেম, মুহাদ্দিস, হাফেজ ও মুআল্লিম তৈরি হচ্ছে। এর ফলে পুষ্প ও অন্ধকার থেকে আলোর পথে দেখানোর মতো গুরুত্বপূর্ণ দাওয়াতের কাজ করা হয়। নতুন ওয়াকফের আইনে কি আছে এবং যে এখানে ভয়ঙ্কর পরিবর্তন আনা হয়েছে, যে সম্প্রতি ভারতে একটা নতুন ওয়াকফ সংশোধন আইন পাশ হয়েছে। এ আইন কিন্তু ভয়ঙ্কর পরিবর্তন হতে চলেছে। তাই 1 নম্বর হলো অমুসলিমরা এখানে ওয়াকফ বোর্ড নিয়োগ, মুসলমান ওয়াকফের সম্পত্তি পরিচালনা অমুসলিম থাকবে, তার সিদ্ধান্ত নেবে কোন মসজিদ থাকবে, কোনটা ভাঙা হবে। 2 নম্বর, সরকারে এই ওয়াকফ দখলের অধিকার, সরকার চাইলে যে কোনো ওয়াকফ সম্পত্তি নিজের কাজে ব্যবহার করতে পারবে। মাদ্রাসা, কবরস্থান জায়গা, অফিস, মার্কেট এবং মদ, জুয়া, আড্ডাখানা, মানে অন্য কিছু তৈরি করে ফেলতে পারবে। তাই মুসলমানের অধিকার কমে যাবে, ওয়াকফ বোর্ড সরকার নিয়ন্ত্রণ চলে যাবে। তাই মুসলমান মতামতে কোনো মূল্য থাকবে না। অর্থ হচ্ছে মুসলমান স্বতন্ত্র পরিচয় করার অধিকার হরণ করবে। তাই এখানে যে আমাদের মুসলমান, আমাদের সম্পত্তি, আমাদের দায়িত্ব থাকবে, কিন্তু সেটা অমুসলিমদের হাতে চলে যাবে। তাই হাফেজ আলেম তৈরি হওয়া বন্ধ হয়ে যাবে, গরিবদের সাহায্য থেমে যাবে, কবরস্থান কেড়ে নেওয়া হবে। ফলে মুসলমান লাশ কবরস্থ করার মতো জায়গা থাকবে না, মুসলমানদের দানকৃত সম্পদ অন্যদের হাতে চলে যাবে। তাই ধীরে ধীরে ইসলামের চিহ্ন মুছে ফেলার একটা চক্রান্ত চলছে। তাই মুসলিম ভাইদের এটা কেবল একটা আইন নয়, এটা ইমান বাঁচানোর লড়াই, এটা ভবিষ্যতে প্রজন্মে অন্ধকার থেকে বাঁচাবার লড়াই, কিন্তু মা বোনের ইজ্জত বাঁচানোর একটা লড়াই। আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিনে জিজ্ঞাসা করবে, তোমাদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান চলে যাচ্ছে, আর কবরে শায়িত যে সমস্ত ব্যক্তিরা রয়েছে অপমান করা হচ্ছে, তখন তোমরা কি করেছিলে? সেই দিন কি কোনো জবাব দিতে পারবো? তা আমাদের করণীয় হলো সচেতন, মানে কি আমরা সবাই সবাই সচেতন হব এবং নিজে জানো, অপরকে মানে কি জানান। মুসলমানের মধ্যে ঐক্যবদ্ধ সমাজ ব্যবস্থা গড়ে তুলুন। আলেম, ছাত্র, শিক্ষক, সাধারণ মানুষ সবাই মিলে প্রতিরোধ মানে গড়ে তুলুন। তাই দোয়া এবং আমল করুন, কেঁদে কেঁদে দোয়া করুন যেন আল্লাহ তাআলা আমাদের হেফাজত করে। আইনি প্রতিবাদ গড়ে তুলুন এবং সর্বস্তর নিরপেক্ষ আইনজীবীদের নিয়ে আইনি লড়াই শুরু করুন এবং দোয়া করেন, হে আল্লাহ, আমাদের ওয়াকফ সম্পত্তি হেফাজত করো, হে আল্লাহ, আমাদের ঈমান ও দ্বীনকে রক্ষা করো, হে আল্লাহ, যারা ইসলামকে ধ্বংস করতে চায় তাদেরকে তুমি হেফাজত দাও এবং হেদায়েত দাও। সর্ববিনয় নিবেদন, মুসলিম ভাইয়েরা, সময় এসেছে, জেগে ওঠো, চুপ থেকে থাকা চলবে না, কথা বলুন, ঐক্য গড়া এবং দ্বীন ইসলামকে রক্ষা করুন। তো এখানে আমরা যে ওয়াকফ সম্পত্তি সম্পর্কে যতটুকু আলোচনা বুঝতে পারলাম, তো এখানে আমরা যতটুকু জানি যে আমাদের যে ধর্ম প্রতিষ্ঠানগুলো রয়েছে, মসজিদ থেকে, মাদ্রাসা থেকে এবং মানে গোরস্থান কারবালা এবং মাদ্রাসা, ঈদগাহ এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো, এগুলো হচ্ছে বাপ দাদা মানে কি যারা আল্লাহর রাস্তায় মানে দান করে গিয়েছেন, সেই সম্পত্তি হলো শুধু মুসলমানের অধিকার। মুসলমানরা মানে কি সেটা ভোগ করবে, এখানে কোনো বেঈমান বেদিনদের কোনো সম্পত্তি নয়। এটা আমাদের সম্পত্তিতে আমাদের মধ্যে কোনো বেঈমান বেদিনদেরকে ঢোকা দেওয়া চলবে না। তাই সেইটা বর্তমান সরকার সেটা কেড়ে নিতে চাইছে। তাই মুসলমান প্রত্যেককে বলবো ঐক্যবদ্ধ হয়ে আমাদের গর্জন তুলতে হবে। আমাদের মিছিল মানে এমনভাবে মিছিলে গর্জন তুলতে হবে যেন মানে যে সমস্ত মানে কি আইনজীবী রয়েছে তাদের সহায়তা নিয়ে আপনার আইন অনুযায়ী আমাদের প্রত্যেককে মিছিল মানে করা প্রয়োজন, যাতে এই বিল যেন পাস যেন না হয়, এই বিলটা যেন খারিজ হয়ে যায়, সেই উদ্দেশ্যে আমাদেরকে মিটিংয়ে শরিক হতে হবে। তাই প্রত্যেককে অনুরোধ করব যে আজ পবিত্র জুম্মার দিন, এই জুম্মার দিনে আমাদের প্রত্যেককে একত্রিত হয়ে আজ ত্রিমোহনীতে আমাদের মিটিং আছে। তাই প্রত্যেককে অনুরোধ করব যে এই মিটিংয়ে সবাই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকে আমরা সেখানে সমবেত হব এবং আমরা মানে জানিয়ে দিতে চাই, মুসলমানের সম্পত্তি কখনো অমুসলিমদের দেওয়া চলবে না। তাই প্রত্যেককে অনুরোধ করব, সাধারণ মানুষ থেকে মানে প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা এই মিছিলে শরিক হবেন। যদি আপনারা মনে করেন যে না, আমাদের এগুলো করা প্রয়োজন নেই, তাহলে এটা মাথায় রাখবেন যে এবার থেকে যদি আপনি এই কারবালাগুলো সরকারের অধীনে চলে যাবে, মাটি দিতে গেলে আপনাকে বিডিও অফিসে গিয়ে পারমিশন নিতে হবে, 7,000 8,000 টাকা দিতে হবে, দিয়ে তবে আপনি মাটি দিতে পারবেন। ঈদগায় নামাজ স্বাধীনভাবে পড়তে পারবেন না, বিডিওর অনুমতি নিয়ে আপনাকে ঈদগাহ ময়দানে টাকা দিয়ে নামাজ পড়তে হবে। তাই সেইগুলো যাতে না হয়, সেইগুলো যেন না হয়, এই জন্য আমাদের প্রত্যেককে সচেতন হয়ে আমাদেরকে মিটিং মানে কি যেতে হবে, আমাদেরকে সব জায়গায় প্রতিবাদ মানে কি সবাই যেতে হবে, যোগদান করতে হবে। তাই প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা নিজেকে কোনো গাফিলতি না করে প্রত্যেকে শরিক হবেন। আজ ত্রিমোহনীতে আপনার জুম্মা নামাজ পরে পরে মিটিং হবে, প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা এই মিটিংয়ে শরিক হন, এই মিটিংয়ে শরিক হন। শরিক হলে আমাদের উপকার হবে, যেন বেঈমানেরা যেন মুসলমানের প্রতি যেন কোনো মাথা তুলে যেন না কথা বলতে পারে। তাই আল্লাহ আমাদের সাহায্য করবে, আল্লাহ রব্বুল আলামিন নিশ্চয় আমাদের সঙ্গে থাকবে। আল্লাহ রসুলকে আমরা ভালোবাসি এবং আল্লাহর অলিদের ওসিলায় আল্লাহ পাক এই বিলটাকে যেন খারিজ করে দেন। আমরা প্রত্যেকে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেক মুসলমানকে যেন হেফাজত করে এবং যারা মুসলমানকে নিয়ে অত্যাচার করছে, মুসলমানদেরকে নিয়ে যারা বিভিন্ন রকমের পরিকল্পনা করছে, আল্লাহ পাক তাদের হেদায়েত করুক এবং হেদায়াত যদি না হয়, আল্লাহ পাক নমরুদ, ফেরাউন, হারুন এবং আবু জেহেল, উতবা, সাইবাকে যারা ধ্বংস করেছিল, তাদেরকে যেন আল্লাহ পাক সেইভাবে ধ্বংস করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। প্রত্যেককে অনুরোধ করব যে চলুন আমরা আজকে ত্রিমোহনী আমরা মিটিংয়ে সবাই যেন শরিক হতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের শান্তশিষ্টভাবে মিটিং করার তৌফিক দান করেন। আল্লাহ।